আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদেরকে নক করেন যে একটি ভালো আইপিএস এর ব্যাটারি নিয়ে একটি রিভিউ ভিডিও করেন। তো আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আজকে সামনে একটি আইপিএস এর ব্যাটারি নিয়ে এসেছি। এই ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস কথা বলার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি যারা আইপিএস এবং সোলারের জন্য ভালো মানের ব্যাটারি ক্রয় করার কথা ভাবছেন তাদের জন্য আজকে ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও খুঁজে পেতে। ভিউয়ার, সামনে যে ব্যাটারিটি রেখেছি এটি হচ্ছে একটি আইপিএস এর ব্যাটারি। চাইলে আপনারা এই ব্যাটারিটি সোলারে ইউজ করতে পারবেন। এই ব্যাটারিটির ব্র্যান্ড হচ্ছে লং রান ব্র্যান্ড, আর এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের টল টিউবলার টেকনোলজির একটি ব্যাটারি। মার্কেটে অনেক ব্যাটারি পাওয়া যায়। প্রথম হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, তারপরে হচ্ছে ডেল জেল ব্যাটারি, তারপর হচ্ছে lithium ion battery, dry battery E T C. তার মধ্যে এখানে যে ব্যাটারিটি রেখেছি এটি হচ্ছে industrial tall tubular technology battery. দেখতে পাচ্ছেন এই ব্যাটারির হাইটটা হচ্ছে একটু বেশি। নর্মাল ব্যাটারিগুলি এক ফিটের উচ্চতায় থাকে, কিন্তু এটার উচ্চতা হচ্ছে দেড় ফিটের উপরে, তার মানে আঠারো থেকে উনিশ ইঞ্চি উচ্চতার একটি ব্যাটারি। এই জন্য এই ক্যাটাগরির ব্যাটারিকে আমরা বলি হচ্ছে tall tubular battery. Tall tubular technology হচ্ছে একটি জার্মান টেকনোলজি, অর্থাৎ এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই টেকনোলজিটা যদিও বাংলাদেশে প্রস্তুতকৃত ব্যাটারি, কিন্তু এটা টেকনোলজিটা কিন্তু জার্মান টেকনোলজির ব্যাটারি। ভিউয়ার, সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের এলটিটিবি দুইশো বিশ এম্পিয়ারের টল টিউবলার ব্যাটারি, অর্থাৎ এই ব্যাটারিটি দুইশো বিশ এম্পিয়ারের ব্যাটারি। আর এই ব্যাটারিতে বিক্রয় পরবর্তী তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। কোম্পানি বলতেছে যে ম্যানুফ্যাকচারগত যদি কোনো ত্রুটি থাকে বিক্রয় পরবর্তী আড়াই বছর তিরিশ মাসের ভিতরে আপনারা উইদিন চব্বিশ ঘন্টা কিংবা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা একটা ব্যাটারি রিপ্লেস পাবেন। আর অবশ্যই এই ব্যাটারি রিপ্লেস পাওয়ার জন্য ব্যাটারির ভিতরে এরকম একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা এই ওয়ারেন্টি কার্ডটি সযত্নে রাখতে হবে, কারণ এই ব্যাটারির গ্যারান্টি আপনারা নিশ্চিত করতে হলে আপনাকে এই ব্যাটারির ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ড প্রদর্শন করতে হবে। অনেকে বলে কি আমাদের ব্যাটারি ক্রয় করে নিয়ে যান, কিন্তু যথাসময় আপনারা যখন ব্যাটারিতে ডিস্টার্ব হয় তখন আমাদেরকে এই গ্যারান্টি কার্ড দিতে পারেন না। কিন্তু প্রথমত বলে দিচ্ছি, দেখেন আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলি সার্ভ করি, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টির সাথে কিন্তু এই ওয়ারেন্টি কার্ড বা গ্যারান্টি কার্ড জড়িত। যেহেতু এই আইপিএস এর ব্যাটারিটি হচ্ছে তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেহেতু আপনারা চেষ্টা করবেন আড়াই বছর অ্যাটলিস্ট ঘরে এই ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ডটি যত্ন করে রাখার জন্য। ভিউয়ার্স, আর এই আইপিএস এর ব্যাটারিটি আমাদের কাছে অর্ডার করেছেন আমাদের একজন সম্মানিত প্রবাসী কাস্টমার। আমরা এই আইপিএস এর ব্যাটারিটি আমরা ডেলিভারি দিব চট্টগ্রামের মিরসরাই, উনি দুবাই প্রবাসী জনাব তানভীর ভাই অনেক জায়গায় ফোন দিয়েছেন, আইপিএস এর ব্যাটারি সম্পর্কে জানার চেষ্টা করেছেন। উনি আমাদের উপরে ট্রাস্ট রেখে আমাদের কাছ থেকে উনি এই আইপিএস এর ব্যাটারিটি অর্ডার করেছেন এবং সম্পূর্ণ টাকা উনি আমাদেরকে অ্যাডভান্স করেছেন। আমরা এই আইপিএস এর ব্যাটারি ওনাকে একত্রিশ হাজার পাঁচশো টাকায় সার্ভ করেছি এবং ডেলিভারি ফ্রি। আর এই আইপিএস এর ব্যাটারির সাথে কিন্তু আমরা ওনাকে ওয়াটার লেভেল ইন্ডিকেটর ফ্রি দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে এই জিনিসটা সম্পর্কে অবগত না, আজকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, এই আইপিএস এর উপরে একটি ক্যাপ থাকে, অর্থাৎ ইলেকট্রোলাইট ফিল করার জন্য এরকম একটি ক্যাপ দেওয়া থাকে। আপনারা জাস্ট এই ক্যাপগুলি খুলে এই ওয়াটার লেভেল ইন্ডিকেটর গুলি এখানে বসিয়ে দিবেন। কারণ হচ্ছে যখন আমরা এই আইপিএস এর ব্যাটারি পানি ঢালার সময় হয়, অর্থাৎ পানি নিচের দিকে কমে যায়, আমরা এই জিনিসগুলো টের পাই না। সেই ক্ষেত্রে আমরা কি করি, ভিতরে টর্চ লাইট জ্বালিয়ে দেখি, অনুমানের উপরে কিছু পানি ঢালি। কিন্তু আপনার বাসায় যদি এরকম ওয়াটার লেভেল ইন্ডিকেটর থাকে, প্রত্যেকটা ক্যাপে যদি আপনি ওয়াটার লেভেল ইন্ডিকেটর লাগিয়ে দেন, তাহলে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন water level indicator up and down করতেছে, তার মানে যদি পানি ফুল থাকে সে উপরের দিকে উঠে যাবে। এখানে ব্লু ইন্ডিকেট করা আছে, তার মানে আমার পানি ফুল আছে। যখন আস্তে আস্তে কমতে থাকবে রেটে চলে আসবে, তার মানে আমাকে রেড সিগন্যাল দিচ্ছে, আমাকে আইপিএস এর ব্যাটারিতে পানি দিতে হবে। তার মানে আপনারা যেখান থেকে আইপিএস এর ব্যাটারি ক্রয় করবেন, একটা ব্যাটারি কিন্তু অনেক দাম, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মডেল বেঁধে এবং হচ্ছে ব্র্যান্ড বেঁধে দাম ওঠানামা করে। এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে আপনি যদি একত্রিশ হাজার পাঁচশো টাকায় একটি ব্যাটারি ক্রয় করেন, কিন্তু সেই ব্যাটারিতে আপনি যথাসময় পানি দিতে পারেন নাই, যার কারণে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা যেখান থেকে আইপিএস আইপিএস এর ব্যাটারি ক্রয় করবেন, এখান থেকে অবশ্যই আপনারা ওয়াটার লেভেল ইন্ডিকেটর আছে কিনা নিশ্চিত হয়ে নেবেন, অথবা আমাদের কাছ থেকে অনলাইনে আপনি এ ধরনের ওয়াটার লেভেল ইন্ডিকেটর নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি যে ব্যাটারি আমাদের কি কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই, আমি এক বছর দেড় বছর হয়েছে ব্যাটারি ক্রয় করেছি, কিন্তু ব্যাটারিটা আমার নষ্ট হয়ে গেছে, ব্যাকআপ দিচ্ছে না, ব্যাটারিটা গরম হয়ে যাচ্ছে, ব্যাটারিটা ফুলে যাচ্ছে। এই ধরনের কমপ্লেন কিন্তু আমাদেরকে আপনারা প্রায় সময় করে থাকেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করছি যে কি কি কারণে আপনাদের ব্যাটারি নষ্ট হতে পারে, কি কি কারণে ব্যাটারি নষ্ট হতে পারে তার একটা বিস্তারিত আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। তার মধ্যে প্রথম হচ্ছে ব্যাটারিতে যদি আপনারা যথাসময়ে ডিস্টিল ওয়াটার না দিয়ে থাকেন। অনেকে ভুল করে কি করেন, ব্যাটারিতে আপনারা টিউবওয়েলের পানি অথবা টেবের পানি দেন, এটা কখনো করা যাবে না। আপনারা ব্যাটারির দোকান থেকে ডিস্টিল ওয়াটার কিনে নিয়ে আসবেন, ব্যাটারিতে ডিস্টিল ওয়াটার দিবেন। আবার অনেকে ভুল করে কি করেন, এটাতে আবার আপনার এসিড পানি ঢালেন। কখনো কিন্তু এটা কিন্তু ফুললি অফিসিয়াল ভাবে এসিড পানি দিয়ে রেডি করা আছে, অর্থাৎ এটার মধ্যে কিন্তু ইলেকট্রোলাইট আপনার ইনপুট করা আছে। আপনারা জাস্ট কি করবেন, ডিস্টিল ওয়াটার দিবেন। মানে আপনাকে এক কথায় বলতে গেলে ব্যাটারির দোকানে গেলে দেখবেন পাঁচ লিটারের জারকিন আছে, আপনারা এরকম একটা জারকিন কিনে নিয়ে আসবেন, ডিস্টিল ওয়াটার, জাস্ট আপনারা ডিস্টিল ওয়াটার পানি দিবেন এটার ভিতরে। আপনারা কখনোই এসিড পানি এটাতে রিফিল করবেন না, কারণ আপনারা পুনরায় যখন এসিড পানি রিফিল করেন তখন ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে আপনারা যদি এই ব্যাটারিটি যদি যে আইপিএস এর সাথে আপনি সেট করবেন, ওই আইপিএস এ যদি অটো কাট সিস্টেম না থাকে, এটা হচ্ছে আইপিএস এর ব্যাটারির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ। কারণ দেখেন, আপনি এই ব্যাটারিতে যে কোনো একটা আইপিএস এর সাথে সংযোগ করবেন, ওই আইপিএস যদি আপনার ব্যাটারিকে অটো কাট না করতে পারে তাইলে আপনার ব্যাটারিটি দ্রুত নষ্ট হয়ে যাবে। তার মানে হচ্ছে এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন টিউবলার ব্যাটারি, এটা চোদ্দ পয়েন্ট দুই এ হচ্ছে হাই কাট করবে এবং দশ পয়েন্ট ফাইভ এ এসে লো কাট করবে। ধরেন আপনি একটা আইপিএস ক্রয় করেছেন, সে হাই কাট করতে পারতেছে না, তার মানে কি সে চোদ্দোর পরে পনেরো এম্পিয়ার পর্যন্ত চার্জ দিচ্ছে। পনেরো এম্পিয়ার পর্যন্ত চার্জ দিলে কি হবে, এই যে চোদ্দ পয়েন্ট দুই থেকে সর্বোচ্চ পনেরো পর্যন্ত সে চার্জ দিল, ওই ওভার চার্জের কারণে আপনার ব্যাটারিটি গরম হয়ে যাবে। আর ব্যাটারিটি যখন গরম হয়ে যাবে তখন ভিতরে পানি দ্রুত শুকিয়ে যাবে এবং যখন ভিতরে পানি দ্রুত শুকিয়ে যাবে তখন প্লেটগুলি দ্রুত নষ্ট হয়ে যাবে, ব্যাটারি ফুলে যাবে। আর এই অটো কাট সিস্টেম না থাকার কারণে আপনার বিদ্যুৎ বিল বেশি আসে, কারণ সে কন্টিনিউয়াস চার্জ দিতে থাকে। আরেকটা বিষয় হচ্ছে লো কাট। এই আইপিএস এর ব্যাটারিটি টেন পয়েন্ট ফাইভ এ এসে লো কাট করার কথা। ধরেন আপনার আইপিএস টা যদি লো কাট অপশন না থাকে তাহলে এই ব্যাটারিটি টেন পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট এইট পয়েন্টে নেমে আসবে। এইট পয়েন্টে নেমে বা নাইন পয়েন্টে নেমে আসলে ব্যাটারিটা বসে যাবে, সে পুনরায় আর চার্জ করতে পারবে না, চার্জ উঠাতে পারবে না। এই জন্য অনেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে যেন জ্যানতেন একটা মেশিনের সাথে লাগায় দেন, সেক্ষেত্রে দোষ হয়ে যায় যে ব্যাটারি ভালো পারফরমেন্স দিচ্ছে না। আসলে ভাই এই আইপিএস এর এই ব্যাটারির সাথে যে আইপিএস ইউজ করবেন ওই আইপিএস টা অটো কাট সিস্টেম আছে কিনা এটা জেনে শুনে বুঝে আপনারা ইউজ করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিচ্ছি, দেখেন ব্যাটারির সাথে কিন্তু টার্মিনালের সাথে লাগানোর জন্য আইপিএস এর সাথে এরকম নাট দেওয়া থাকে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো গ্রেডের এসএস এর নাট ইউজ করতে, কখনো এটাতে লোহার নাট ইউজ করবেন না, তাহলে জং পড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন ভালো গ্রেডের এসএস এর নাট ইউজ করার জন্য। দেন দেখতে পাচ্ছেন এখানে গ্রেড উল্লেখ করা আছে এবং ভালো ক্যাটাগরির একটি নাট আপনারা ইউজ করার চেষ্টা করবেন। এবং নাট যখন আপনারা আইপিএস এর টার্মিনাল লাগাবেন তখন অবশ্যই গ্রিস অথবা বেজলিন, আমরা যে ঠোঁটে বেজলিন দেই এই বেজলিন এখানে লাগিয়ে নেবেন এবং এই টার্মিনালও আপনারা বেজলিন লাগিয়ে নিয়ে এটা টাইট দিবেন। যদি আপনারা বেজলিন লাগিয়ে নেন তাহলে যে আইপিএস এর যে টার্মিনালে মরিচা পড়ে এ ধরনের মরিচা আর আইপিএস এর ব্যাটারিতে পড়বে না। ভিউয়ার্স, এই যে সামনে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকায় সার্ভ করেছি, সাথে আমরা ওয়াটার লেভেল ইন্ডিকেটর ফ্রি দিয়েছি। যারা অনলাইনে এই ধরনের আইপিএস এর ব্যাটারি ক্রয় করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ব্যাটারি এবং হচ্ছে solar battery, I P S battery, I P S এবং সোলার আইপিএস যে কোনো ধরনের পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।